হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই দেখো চারিদিকে কি সবুজ ঘাস, একদম ঘাসে ভরে গেছে এই জায়গাটা। আমরা কোথায় বেড়াতে এসেছি, আর আমার সাথে পূরবী আছে, পূরবীর বাবা আছে। দেখো কি সুন্দর ঘাসগুলো, সবুজে ভরা ঘাস।
জামাটা ঠিক করে দাও ওর,
বুড়ো মতন
জামাটা ঠিক করে দাও। উলি বাবলি, রবি মা ঘুরে বেড়াচ্ছে।
পারবে না কেন?
দেখো দেখো দেখো,
সবুজ গাছের গালিচে আমার মা হাঁটছে।
সবুজ ঘাসের আদলে ঘুরে বেড়াচ্ছে।
সবুজ গাছের গালিচে হাত দাও বাবা, হাত ধরো আমার, ধরবে না।
খুব সুন্দর। ওই যে ওখানে একটা বাবু আছে, যে ঘাস। ওরে গরু, ও গরু, এখানে কত সুন্দর ঘাস, এখানে কত সুন্দর ঘাস, অথচ ঘাসের মধ্যে দেয়নি।
আসো আসো, এখন দেওয়ার সময় নেই।
বাবা রে বাবা,
একটা দুটো শাক আছে,
এই শাক কি শাক, আর ওইদিকে দেখলে পাগল হয়ে যেতে।
আচ্ছা দিক যাবানি এক সময়। নামটা।